তো গাইস, সকাল সকাল গেমে ঢুকতেই দেখলাম চলে আসছে আপ টু নব্বই পার্সেন্ট মিষ্টি শপ। ও ভাই, দেখা যাক এই মিষ্টি শপে আমি কত পার্সেন্ট পাই, তুমি কত পার্সেন্ট পাই, এটা কিন্তু সবকিছু কমেন্ট করে বলে যাবা। এখন দেখা যাক আমার পালা, আমি কতটুকু পর্যন্ত পাই এই মিষ্টি বক্স থেকে। ভাই এখনই আমরা এটাকে ট্রাই মানে চেক আউট করবো এবং দেখবো যে আমরা কত পাই। আগে রিজেক্ট করে দিয়ে নিলে পোলাপেন খালি। এই কই যাস রে, কই যাস? এই যে মিষ্টি শপ, ও ভাই, try to your luck, S R B D welcome to mystery shop ভাই সাব। তো গাইস এইখানে ট্রাই করার আগে তোমাদেরকে বলে নেই, তোমরা যারা এইটা ট্রাই করতে চাচ্ছ তাদের অবশ্যই টপ আপ লাগবে। তোমরা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা অটোমেটিকলি টপ আপ নিতে পারো, S R B D top up dot com, যেটা আমাদের ওয়েবসাইট, আমার ওয়েবসাইট। সো ওইটাও কিন্তু এখন অটোমেটিক হয়ে গেছে, আগে ম্যানুয়ালি ছিল, এখন কিন্তু সব টপ আপ অটোমেটিকলি হয়ে গেছে একদম সুলভ মূল্যে। তোমরা একটু চেক আউট করে দেখতে পারো S R B D top up dot com, যে নামটা দেখতে পাচ্ছ এই নামে যাই ক্লিক করো, অথবা সেম এই কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে কিন্তু তোমরা চেক আউট করতে পারো। সো বেশি কথা না বলে এখন হচ্ছে আমরা ট্রাই টু লাকের উপর ক্লিক করি, দেখি কত পার্সেন্ট পাই। আমরা কিন্তু দিয়ে রাখছি, এখন জাস্ট হচ্ছে এখান থেকে স্টপ করবো এবং কি কি পাই এখান থেকে, এই ড্রেসগুলা কি পাবো দেখা যাক ভাই। একদম তোমাদেরকে দেখাই দিব যে কত ডায়মন্ডের ভিতরে আমি এগুলো নিতে পারি। এই মাগো, দা আটষট্টি পার্সেন্ট হইলে মাত্র আটষট্টি পার্সেন্ট। এই ড্রেসটা নিতে হলে আমাদের আগে নিরানব্বই ডায়মন্ড খরচ করতে হবে না? কি করব নিরানব্বই ডায়মন্ড কি খরচ করবো, কি নিব নিরানব্বই ডায়মন্ড দিয়ে? কি আছে এ ভাই, কিছু তো নাই। নিরানব্বই ডায়মন্ড। আচ্ছা যাই হোক, আগে আমরা এই গ্লুয়ালটা পারচেস করে ফেলি। লও, এই গ্লুয়ালটা আমাদের পারচেস করা শেষ। এখন হচ্ছে আমরা এই ড্রেসটা নিতে পারবো। এখন আমরা এই ড্রেসটা নেই। ওইলা জাদু, আইলা ওইল, ওপেন করি। শুধু জুতাটা বাদে আর সবই আপাতত, জুতাটা বাদে সবই ইকুইপ করি। ভালো লাগছে। এখন যদি আমি মেয়ের ড্রেসটাও নিতে যাই, এইখানে কিন্তু আমাদের আরো এক নিরানব্বই ডায়মন্ড এখানে খরচ করতে হবে। এটা কি ব্যাকপ্যাক? দেখি তো আগে ডাউনলোড দিয়ে নেই, আমার কাছে ডাউনলোড করা নেই এই ফাইল। হইল কিউট আছে তো। আচ্ছা আর কি আছে নিচে? এগুলো সব তো আমার কাছে আছে। এটা তো তেষট্টি ডায়মন্ড, এটা নিলে তো। আচ্ছা গ্লোয়ালটা দেখি তো, এই গ্লোয়ালটা নিই, এই গ্লোয়ালটাও নিব। এর সাথে হচ্ছে আমরা কই গেল পুতুলটা, গেল কই?
এ ভাই রিফ্রেশ করার তো অপশন নাই, আমি একটা জিনিস কিনলে পরে রিফ্রেশ হইব রে। আচ্ছা এটা নিয়ে আর রিফ্রেশ করি, বাচ্চাটা হোক কই গেল রে ভাই বাচ্চাটা। আচ্ছা এমপি ফাইভ এটা আমার কাছে আছে, এর জন্য আমার এগুলো দিতেছে না। তবে আটষট্টি পার্সেন্ট কিন্তু পাইছি, তোমরা কে কত পার্সেন্ট এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা। আর হ্যাঁ, তোমাদের যাদের টপ আপ লাগবে তোমরা কিন্তু আমাদের S R B D top up dot com থেকে কিন্তু টপ আপ করতে পারো। রাত দিন চব্বিশ ঘন্টা অটোমেটিকলি কিন্তু ওখান থেকে টপ আপ নিতে পারবা। সো এখনই চলে যাও আমাদের S R B D top up dot কমে, যেটা তোমরা লিঙ্ক পেয়ে যাবে। আমাদের কিন্তু দুটো ওয়েবসাইট, আরেকটা ওয়েবসাইট হচ্ছে F F top up dot net, দুইটাই কিন্তু অটোমেটিক, যেটাতেই তোমাদের অ্যাকাউন্ট আছে বা যারা নিতে চাচ্ছ যে কোনো দুইটা থেকে একটা থেকে নিয়ে কিন্তু নিলেই হবে। সো আমি কিন্তু এখান থেকে আটষট্টি পার্সেন্টে এই জিনিসগুলো কিন্তু নিলাম, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই যে আমি ড্রেসটা কিন্তু পরাও রাখছি, আমার কাছে খুব ভালো লাগছে। সো যাদের লাগবে তারা কিন্তু এখনই চেক আউট করতে পারো। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাওয়া। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কিন্তু অবশ্যই করে যাবে। সো আজকের মতো এখান থেকে বিদায়, ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD।